আসসালামু আলাইকুম এভরিওয়ান, এডুসিটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম আমাদের এক্সক্লুসিভ আয়োজন ওয়ান Night Preparation, যেখানে আমরা এক রাতের মধ্যে পুরো বইটাকে রিভিশন দেওয়ার একটা ক্লাস নিয়ে থাকি। তো আজকে আমরা সেই ধারাবাহিকতায় কেমিস্ট্রি চ্যাপ্টার 4 নিয়ে আলোচনা করব, যেখানে আপনারা দেখতেছেন যে রাসায়নিক বন্ধন বা কেমিক্যাল বন্ড নিয়ে আমরা আলোচনা করব। এটা কিন্তু আপনার কেমিস্ট্রির একটা ভেরি ইন্টিগ্রাল একটা পার্ট। আপনাকে কেমিস্ট্রি বুঝতে হলে অবশ্যই রাসায়নিক বন্ধনটা বুঝতে হবে। তা চলুন আমরা আপনাদের সেগমেন্ট অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নোত্তরগুলো দেখতে থাকি। প্রথম প্রশ্নে আমরা দেখি রাসায়নিক বন্ধন জিনিসটা অ্যাকচুয়ালি কি। আমাদের চ্যাপ্টারের যে নাম রাসায়নিক বন্ধন, তো সেই রাসায়নিক বন্ধনটা কি জিনিস? সেটা হলো যে আকর্ষণ শক্তি দ্বারা অণুতে পরমাণুসমূহ পরস্পরের সঙ্গে আবদ্ধ থাকে তাকেই বলা হয় রাসায়নিক বন্ধন। অর্থাৎ রাসায়নিক বন্ধনের দুইটি পরমাণু নিউক্লিয়াসের মধ্যে যে দূরত্ব সেটা হলো বন্ধন দূরত্ব। তো এইখানে আপনি দেখতেছেন যে এই যে মনে করেন যে এটা একটা অণু, বা আচ্ছা আর একটু সহজ করে দিলে আমি ধরেন যে পানির অণু আপনি জানেন যে H2O এটা হয়, অর্থাৎ দুইটা হাইড্রোজেন পরমাণু এবং একটা অক্সিজেন পরমাণু একত্রে মিলে পানির অণুটা তৈরি করতেছে। এই যে দেখুন দুইটা হাইড্রোজেন পরমাণু এবং একটা অক্সিজেন পরমাণু এরকম ভি আকৃতি হিসাবে কিন্তু তারা থাকে। তো এই যে দেখুন পরস্পরের মধ্যে যে পরমাণুগুলো এই অণুটার মধ্যে, পুরো অণুটার মধ্যে পরমাণুগুলো যে শক্তি দ্বারা, যে আকর্ষণ বল দ্বারা আবদ্ধ থাকে সেইটাই হলো রাসায়নিক বন্ধন। তো এবং এই যে দুইটা নিউক্লিয়াসের বা এই দুইটা নিউক্লিয়াসের বা এই দুইটা নিউক্লিয়াসের এদের মধ্যে যে দূরত্বটা সেটা কিন্তু আবার কি বন্ধন দূরত্ব। তো এখানে কিন্তু একটা আপনি দেখতেছেন একটা অণু, যেটা আমি দেখতেছি অনেকগুলো পরমাণু এটার মধ্যে রয়েছে। তো নো প্রবলেম, এরকম কিন্তু অনেক বেশি হতে পারে। যেমন আপনি যদি লেখেন যে গ্লুকোজের সংকেত লেখেন C6H12O6, বিশাল বড় একটা সংকেত, তার মানে এখানে 6টা কার্বন পরমাণু আছে, 12টা হাইড্রোজেন পরমাণু আছে, 6টা অক্সিজেন পরমাণু রয়েছে, এরকম একটা বিশাল বড় একটা এরকম কিন্তু হতে পারে। সো নো প্রবলেম, এটা নিয়ে চিন্তার কিছু নেই। এখন আমরা রাসায়নিক বন্ধনের শ্রেণী বিভাগটাও একটু দেখে নিই। 4 প্রকার রাসায়নিক বন্ধন হতে পারে: আয়নিক, সমযোজী, সন্নিবেশ সমযোজী এবং হলো ধাতব বন্ধন। এই সবগুলো নিয়ে আমরা টুকটাক আলোচনা করার চেষ্টা করব, বাট হ্যাঁ বেশি ডিটেলসে হয়তো যেতে পারবো না, কারণ ওয়ান নাইট প্রিপারেশনের মধ্যে আমাদের আপনাদের আরও অন্যান্য সাবজেক্ট রয়েছে, অন্যান্য আপনাদের কাজকর্ম রয়েছে। তো এই জন্য আমরা বেশি লং করবো না, আমরা শর্টকাটে টেকনিকগুলো দেখাবো যে কিভাবে আপনারা অ্যান্সার করতে পারবেন। তো আমরা এখন যদি দেখি যে অক্টেট নিয়ম জিনিসটা কি, অক্টেট নিয়মের আবিষ্কারক ছিল ডাব্লিউ কোসেল এবং জিএন লুইস। এই সংজ্ঞাটা হলো যে কোনো পরমাণুর বহিঃশক্তি স্তরে 8টি ইলেকট্রন পূর্ণ করার যে প্রবণতা সেটাই হলো অক্টেট নিয়ম। অর্থাৎ এই যে দেখুন মনে করেন যে আপনার কি আছে, সোডিয়াম আছে। তো সোডিয়ামের আপনারা জানেন যে টোটাল যে ইয়াটা ইলেকট্রন বিন্যাসটা সেটা হলো সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11, অর্থাৎ 2 8 1, প্রথম কক্ষপথে 2টা, তারপরে 8টা, তারপরে 1টা। তা এখন দেখুন আমাকে কি করতে হবে, শেষ শক্তি স্তরে যদি 8টা ইলেকট্রন থাকে তাহলে কিন্তু আমি কি করতে পারি, আমার মানে পরমাণুটা স্থিতিশীল অবস্থায় রয়েছে। তো এখন সোডিয়ামের জন্য কি করলো, এই যে সোডিয়াম বলতেছে জাস্ট টেক it please, আমার একটা ইলেকট্রন তুমি নিয়ে নাও, আমার একটা ইলেকট্রন যদি তুমি নিয়ে নাও তাহলে আমার কি হবে 2 8, এই যে লাস্টে আমি অষ্টক নিয়মটা আমি ফলো করতে পারছি, আমি স্থিতিশীল হয়ে যাচ্ছি। এইভাবে সে কিন্তু ইলেকট্রনটা নিয়ে ফেলাই দিল যে দাও তুমি নিয়ে নাও। এই যে দেখুন এখন যেহেতু ফেলে দিল, তা এটার মধ্যে প্রোটন আছে কিন্তু 11টাই, কিন্তু ইলেকট্রন একটা কমে তাহলে ইলেকট্রন হয়ে গেছে 10টা, তাহলে কি হলো প্লাস চার্জ একটা বেড়ে গেল, এই যে দেখুন সোডিয়াম প্লাস হয়ে গেল।
এখন সিমিলারলি ক্লোরিন আসলো, ক্লোরিনের আমরা জানি যে 17টা ইলেকট্রন, অর্থাৎ 2 8 7, কারণ এর পারমাণবিক সংখ্যা 17। তো এখন এর ক্ষেত্রে কি হবে দেখুন, এই দেখতেছে যে আমার আর একটা মাত্র ইলেকট্রন দরকার, তাহলে কিন্তু আমি কি করতে পারি, শেষ কক্ষপথে আমার 8টা ইলেকট্রন হবে, তাহলে কিন্তু আমি স্থিতিশীল হতে পারি। কারণ অক্টেট নিয়মের সিস্টেমটাই হলো এটা যে শেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রন পূর্ণ করলে তাহলে অক্টেট নিয়ম হয়। এই জন্য আপনি দেখবেন যে নিয়ন, আর্গন, ক্রিপ্টন যে নিষ্ক্রিয় গ্যাসগুলো রয়েছে, হিলিয়াম বাদে, হিলিয়াম একটু ব্যতিক্রম, ওগুলো বাদে এদের সবার কিন্তু লাস্টে দেখবেন 2 8 2 8 8 2 8 8 8, এভাবে এদের কিন্তু সবার লাস্ট কক্ষপথে কিন্তু 8টা করে ইলেকট্রন থাকে। তো কারণ এই জন্যই কিন্তু এর স্থিতিশীল হয়ে যায়, এই জন্য কিন্তু এরা আর কোনো বিক্রিয়ার মধ্যেই অংশগ্রহণ করে না। বাট ক্লোরিন কি, এ কিন্তু স্থির এখনো হতে পারেনি, এর একটা ইলেকট্রন দরকার। এ কোন ইলেকট্রনটা নিবে, এই যে ক্লোরিন এখন বলতেছে don't mind if I do, এই ইলেকট্রন সোডিয়াম যেটা ছাড়ছে এটা বলতেছে যে আমি এটা নিয়ে নিই, নিয়ে আমিও তাহলে কি করি, অষ্টক পূর্ণ করে ফেলি, তাহলে আমিও স্থিতিশীল হয়ে যেতে পারবো। তাহলে সেখান থেকে কি হলো, সে এর ইলেকট্রন প্রোটন রয়েছে 17টা, বাট ইলেকট্রন 17 তার সাথে এক যুক্ত হয়ে 18 হয়ে গেল। তাহলে কি হবে, একটা নেগেটিভ চার্জ বেড়ে গেল, ক্লোরিন মাইনাস হয়ে গেল। এখন সমস্যা হলো যে সোডিয়াম একটা ক্যাটায়ন তৈরি করলো, অর্থাৎ প্লাস চার্জ যেটাকে বলা হয় ক্যাটায়ন, এবং ক্লোরিন মাইনাস চার্জ তৈরি করলো যেটা হলো অ্যানায়ন। এখন যেহেতু পজিটিভ এবং নেগেটিভ, এই দুটোর মধ্যে একটা আকর্ষণ তৈরি হয়ে যাবে। আকর্ষণের ফলে, কারণ আমরা জানি পজিটিভ আর নেগেটিভ পরস্পরকে আকর্ষণ করে, আকর্ষণের ফলে দুইজন দেখুন কাছাকাছি চলে আসলো। তো কাছাকাছি আসার পরে এরা একত্রে মিলে একটা বন্ড তৈরি করবে, কেমিক্যাল বন্ড। সেই কেমিক্যাল বন্ডের নাম হয়ে যাবে সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড আমরা জানি খাদ্য লবণের যে রাসায়নিক সংকেত। এভাবে কিন্তু সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হচ্ছে এবং এটা কিন্তু একটা আয়নিক বন্ধন। তো আয়নিক বন্ধনে কি হচ্ছে যে একটা ইলেকট্রন পুরো, একটা পরমাণু পুরোপুরি ইলেকট্রন ছাড়ে দেয়, আরেকটা পরমাণু পুরোপুরি ইলেকট্রন গ্রহণ করে নেয়। এদের একজনের মানে সোডিয়ামের এখন এটার উপরে কোনো অধিকার নেই, আর ক্লোরিন এটা পুরোপুরি নিয়ে নিচ্ছে, এরকম আর কি। এটা হলো আপনার একটা আয়নিক বন্ধন। তাহলে আপনি আয়নিক বন্ধনের সংজ্ঞাটাও দেখে ফেললেন এবং কেমন করে বন্ধন গঠন করতে হয় সেটাও আপনি বুঝতে পারলেন। মূলত আয়নিক বন্ধনটা বা সমযোজী বন্ধন এই জিনিসগুলো হচ্ছে কি জন্য, এই অক্টেট নিয়ম ফলো করার জন্য। তো এখন এটা নিয়ে আমরা আরো একটু যদি দেখি, অক্টেট কাঠামো লাভ করতে পারে ইলেকট্রন ত্যাগ করে, যেটা আমি একটু আগে বললাম সোডিয়াম যে কাজটা করলো ইলেকট্রন ত্যাগ করেছিল। আবার দেখুন ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন, যেমন দেখুন আমি যে কথাটা বলতেছিলাম, এই যে দেখুন সোডিয়াম ছিল হলো লাস্ট কক্ষপথে একটা, তো এটা বের করে দিল, দিয়ে সোডিয়াম প্লাস হয়ে গেল, দেখুন লাস্ট কক্ষপথে নাই হয়ে গেল। ক্লোরিনে দেখুন এখানে ছিল 7টা, এই যে এখন এই কিন্তু এই যে আরেকটা নিয়ে আসলো, আরেকটা নিয়ে এসে এই যে কোথায় আরেকটা নিয়ে আসলো বলুন তো, এই যে দেখুন এটা এক্সট্রা চলে আসছে, এই জন্য কিন্তু ক্লোরিন নেগেটিভ হয়ে গেল। এভাবে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের মাধ্যমে অক্টেট নিয়ম হতে পারে। এছাড়া ইলেকট্রন শেয়ারের মাধ্যমেও কিন্তু এই যে আপনার এই কাজটা করতে পারে। যেমন ক্লোরিন দুইজন দুইজনের মধ্যে কি করলো দেখুন, এরও 7টা আছে, এরও 7টা আছে। এখন এরা কি করবে, একজন ত্যাগ করবে একজন গ্রহণ করবে, এটা তো এদের পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ এর একটা ত্যাগ করলে কোনো লাভ নেই, আবার এর একটা দরকার, কিন্তু এই ক্লোরিন যে আছে তারও একটা দরকার। তা এখন এরা কি করবে, দুইজন ভাবলো যে আমরা এখন কি করব, আমাদের যে দুইটা ইলেকট্রন আছে আমাদের ইলেকট্রনগুলো আমরা নিজেদের মধ্যে শেয়ার করে নেব। তাহলে এই ক্লোরিন, এই যে দেখুন এই ক্লোরিন ইলেকট্রনগুলো আমরা ক্রস দিয়ে রিপ্রেজেন্ট করলাম, এগুলোকে আমরা গোল দ্বারা রিপ্রেজেন্ট করলাম। তাহলে কি হচ্ছে, এই যে দেখুন এর এই যে এই জোড়াটা একটা গোল গোল ইলেকট্রন, এর একটা গোল ইলেকট্রন এবং এর একটা ক্রস ইলেকট্রন, এরা দুইজন মিলে কি করলো, শেয়ার করলো। তো শেয়ার করলে কি হলো, এরও দেখুন 2 4 6 8টা হয়ে গেল, এরও দেখুন 2 4 6 8টা হয়ে গেল, অর্থাৎ দুইজনই কিন্তু অক্টেট নিয়মটা মিলে ফেললো। এবং এর সাথে সাথে এরা কিন্তু একটা বন্ডও তৈরি করলো, যেটা হলো Cl2। তো এভাবে ক্লোরিন পরমাণু, দুইটা ক্লোরিন পরমাণু একত্রে মিলে ক্লোরিন অণু তৈরি করলো। এই ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধনটা তৈরি হয় সেটা হলো সমযোজী বন্ধন। তো এখান থেকে আরেকটা জিনিস আপনারা বুঝতে পারলেন যে সোডিয়াম ধাতু, ক্লোরিন অধাতু, তার মানে ধাতু এবং অধাতুর মধ্যে কি হয়, আপনার আয়নিক বন্ধন গঠন হয়, কারণ একজন ইলেকট্রন ত্যাগ করবে, আরেকজন ইলেকট্রন গ্রহণ করবে। আপনারা জানেন ধাতু ইলেকট্রন ত্যাগ করে আর অধাতু ইলেকট্রন গ্রহণ করে। বাট দুইজনই যদি অধাতু হয়, দুইজনই ইলেকট্রন কি করতে হবে, তাহলে দুইজনই ইলেকট্রন দরকার, তখন তারা শেয়ার করবে এবং সমযোজী বন্ধন গঠন করবে। তো এখন আমরা হাইড্রোজেন বন্ধন কি সেটা নিয়ে একটু আলোচনা করি। হাইড্রোজেন বন্ড, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটা পার্ট। হাইড্রোজেন বন্ড মাঝে মাঝে আপনারা হয়তো নামটা শুনে আসছেন। জিনিসটা হলো যে আকর্ষণ বলের প্রভাবে কোনো পদার্থের এক অণু হাইড্রোজেন অপর পদার্থের তড়িৎ ঋণাত্মক পরমাণুর সঙ্গে যোজিত হয়ে বৃহদাকার আণবিক গুচ্ছ গঠন করে, তাকে বলা হয় হাইড্রোজেন বন্ধন। একটা পদার্থের একটা হাইড্রোজেন অণু অপর পদার্থের তড়িৎ ঋণাত্মক বা নেগেটিভ চার্জের কোনো পরমাণুর সঙ্গে যোগ হয়ে বৃহৎ আণবিক গুচ্ছ গঠন করবে। এই যে দেখুন এখানে, এই যে দেখুন পানি কিন্তু হাইড্রোজেন বন্ডের মাধ্যমে তৈরি হয়। কিভাবে? এই যে পানির মধ্যে কিন্তু অক্সিজেন, এরা কি করতেছে, ইলেকট্রন শেয়ার করতেছে। পানি কিন্তু একটা সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন কারণ এই যে অক্সিজেন এর লাগবে হলো 6টা, এর আরো 2টা ইলেকট্রন দরকার, তো হাইড্রোজেন যে কাছ থেকে সে কিন্তু ইলেকট্রন 2টা শেয়ার করে নেয়। আর হাইড্রোজেনের কিন্তু একটা করে ইলেকট্রন আছে লাস্ট কক্ষপথে, তার কি লাগবে, তার একটা করে ইলেকট্রন আরো দরকার, তো অক্সিজেনের একটা একটা করে এরা শেয়ার করে নেয়, নিয়ে কিন্তু এরা আংশিক পজিটিভ, কারণ এরা ইলেকট্রন কিন্তু আপনার একটা যুক্ত হয়েছে এদের সাথে, একটা মোটামুটি একরকম শেয়ার করছে, এই জন্য এরা কিন্তু আংশিক পজিটিভ এবং একটা আংশিক নেগেটিভ হয়ে যায়। তো এটা কেন হয় সেটা কিন্তু আসলে এখন ওয়ান নাইটের জন্য আমি বলতে পারতেছি না, এটা কিন্তু হিউজ আলোচনা রয়েছে যে এটা কেন ডেল প্লাস ডেল মাইনাস আংশিক পজিটিভ আংশিক নেগেটিভ হলো। তো যাই হোক, এখানে আরো একটা অক্সিজেন কি বলে পানির অণু আমরা দেখতেছি। তো এখন দেখুন এই অক্সিজেনটা এটা ডেল নেগেটিভ এবং এই হাইড্রোজেনটা এটা ডেল পজিটিভ। তো এখন এই যে পজিটিভ নেগেটিভের মধ্যে একটা আকর্ষণ হবে, আকর্ষণের ফলে এই যে এখানে যে আকর্ষণটা তৈরি হচ্ছে এইটা হলো আপনার হাইড্রোজেন বন্ড। তো এই যে দেখুন এখানে কিন্তু জিনিসটা সেভাবে দেখাচ্ছে, এই যে দেখুন কথাটাও কিন্তু এখানে বলছে। তো আশা করি আপনারা অ্যানিমেশনটা দেখে আপনাদের কাছে জিনিসটা আরো ইন্টারেস্টিং হচ্ছে আশা করি। তো নেক্সট আমরা দেখবো এখন একটা সংক্ষিপ্ত প্রশ্ন, পাই বন্ধন এবং সিগমা বন্ধন এই দুইটার মধ্যে পার্থক্য। তো আমরা আপনাদের কাছে মনে হতে পারে যে হুট করে পাই বন্ধন সিগমা বন্ধন এটা কই থেকে আসলো, বাট অ্যাকচুয়ালি কিন্তু যেহেতু ওয়ান নাইট, আমি আবারও বলতেছি এখানে কিন্তু অ্যাকচুয়ালি এর আগে যে কথাগুলো ডেভেলপ করে আসা দরকার সেটা কিন্তু আমরা আসলে দিতে পারতেছি না। তো এটা নিয়ে যদি আপনাদের জানতে হয় তাহলে কিন্তু আপনাদের আমাদের মেইন কোর্সটা দেখতে হবে, কারণ ওখানে কিন্তু আমাদের হাতে টাইম আছে, আমরা কিন্তু বেশি করে জিনিসটা করতে পারি। বাট ওয়ান নাইট মিনস আপনার হাতেও টাইম কম, আমার হাতেও টাইম কম, আমারও যত দ্রুত আপনাকে দেওয়া যায় এবং আপনারাও যত দ্রুত সেটা পড়ে ফেলা যায়। তো এই জন্য এখানে কিন্তু একটু আপনার ইয়া থাকবে, কারণ আমরা এখানে ধরে নিয়েছি যে আপনি পড়াশোনা করছেন গত 4 মাসে, গত 4 মাসের পড়াটা এখন একটু রিভিশন দিতে আসছেন। এখন আপনি যদি গত 4 মাসে কোনো পড়াশোনা না করে থাকেন তা সেক্ষেত্রে আপনার একটু ইয়া মনে হতে পারে, বাট আপনি এখান থেকে তারপরেও ধারণা কিছু পাবেন যে কিভাবে প্রশ্ন উত্তরগুলো লেখা যায়। এবং আপনি যদি ক্লাস 9-10-এ আপনি যদি সায়েন্স থেকে ব্যাকগ্রাউন্ডেড হয়ে থাকেন তাহলে এগুলো মোটামুটি অনেক কিছুই আপনার জানা। আপনি অন্যান্য ব্যাকগ্রাউন্ডের হলেও আপনি যদি বিজ্ঞানটা পড়ে থাকেন এগুলো কিন্তু বিজ্ঞানের সাথে অনেকটা রিলেটেড। তো ছোট ক্লাসে পড়ে আসছেন, আবার গত 4 মাস ধরে পড়াশোনা করতেছেন, আশা করি আপনারা বুঝতে পারতেছেন, সমস্যা নাই কোনো। তো দেখুন এই যে সিগমা এবং পাইয়ের মধ্যে যে পার্থক্য, সিগমা বন্ধনের গঠনে অরবিটাল দ্বয় একই সরলরেখায় অবস্থান করে আর পাই বন্ধনের ক্ষেত্রে পি অরবিটাল দ্বয় সমান্তরাল অবস্থায় থাকে। সাধারণত SSS PPP এদের ক্ষেত্রে মুখোমুখি অধিক্রমণে সিগমা বন্ধন, মানে মুখোমুখি একদম একদম ডিরেক্টলি যদি একজনের সঙ্গে একজন বন্ধন করে তাহলে কিন্তু সিগমা বন্ধন হয়, এবং পি অরবিটালের কিন্তু পাশাপাশি পাই বন্ধন হয়। এস অরবিটাল আপনারা জানেন যে গোলাকৃতি, একটা ফুটবল আকৃতি আর কি, তো ফুটবল আকৃতি দুইটা এরকম মুখোমুখি বন্ধনের ফলে কিন্তু সিগমা বন্ড তৈরি করে। আর পি অরবিটাল কিন্তু আপনারা জানেন ডাম্বেল আকৃতি, তো এই যে ডাম্বেল আকৃতি দুইটা পি অরবিটাল, তো এরা কিন্তু এইরকম পাশাপাশি কিন্তু বন্ধন গঠন করে। তো এইবার এখানে পাই বন্ধন গঠন হচ্ছে আর এখানে সিগমা বন্ধন গঠন হচ্ছে। সিগমা কিন্তু বন্ধন কিন্তু বেশি স্ট্রং এবং পাই বন্ধন কিন্তু তুলনামূলক দুর্বল। সিগমা বন্ধনে দেখুন অধিক্রমণের মাত্রা বেশি বলেই বন্ধন শক্তি এবং বেশি, এবং পাই বন্ধনের ক্ষেত্রে কিন্তু অধিক্রমণের মাত্রা কম হয় বলে বন্ধন শক্তিও কম হয়। এটা কিন্তু এই যে এখানে আসলে এরকম একটার সাথে একটা লাগানো থাকবে, তো এইখানে কিন্তু বেশি ইয়া থাকে, বাট এখানে একটু কম থাকে আর কি। তো সব একক বন্ধন মনে করেন যে CH4 যদি আমি মিথেন লিখি তাহলে দেখুন সি এর সাথে চারটা হাতে চারটা হাইড্রোজেন যুক্ত হলো, এরা এই যে সবগুলো একক বন্ধন, তো এরা কিন্তু সবাই কি আছে, এরা হলো আপনার সিগমা বন্ধন। বাট C2H4 অর্থাৎ ইথিন, কি বলে এটা হলো ইথিন, ইথেন, হ্যাঁ ইথিন, ইথিন। তাহলে এখানে দেখুন এই যে C2H হলো, এই যে H হলো 2 3 4 2 3 4, হ্যাঁ হইলো C2H4 হয়ে গেল। তো এখানে দেখুন তাহলে কি হচ্ছে, এখানে তাহলে কি হচ্ছে, মাঝখানে দুইটা বন্ড তৈরি হচ্ছে, দুইটার মধ্যে এই যে প্রথম যে বন্ডটা সেটা হলো সিগমা এবং পরবর্তীতে হলো পাই বন্ড। অর্থাৎ যাদের একটা সিঙ্গেল বন্ড থাকে তাদের ওই বন্ডটা কিন্তু মাস্ট বি সিগমা হবে, বাট যাদের 2 বা 3 হয় তাদের এক নম্বর বন্ডটা সিগমা হওয়ার পরে বাকিগুলো কিন্তু সব পাই বন্ধন হবে। তো এরপরে আরো কি কি আছে দেখুন, আরো রয়েছে যে সিগমা বন্ধন কেন্দ্র সংযোগকারী অক্ষরেখা ঘিরে পরমাণু মুক্তভাবে বিচরণ করে, বা পাই বন্ধনে কিন্তু স্বাধীনভাবে ঘূর্ণন বা আবর্তন সম্ভব। আর সিগমা বন্ধনে বিশুদ্ধ অরবিটাল এবং সংকর অরবিটাল দ্বারা গঠিত হয়, আর পাই বন্ধনের ক্ষেত্রে এস অরবিটাল এবং সংকর অরবিটাল দ্বারা গঠিত হয়। তো এখন আমরা আয়নিক সমযোজী যৌগের মধ্যে বৈশিষ্ট্যটা দেখব। একটু আগে আপনাদের কিন্তু পার্থক্যটা আমি অলরেডি একটু দেখিয়েছি, আপনাদের আইডিয়া দিয়েছি যে এর মধ্যে যে পার্থক্যটা কি আছে, একদম ডিটেইলসে কিন্তু আমি এখানে বলি নাই, যে একটা প্রশ্ন কিন্তু এখানে এখনো দেইনি যে আয়নিক এবং সমযোজী পার্থক্য কি। বাট আপনি দেখুন যে বইয়ের টপিকের মধ্যে কিন্তু আমি কভার করেছি জিনিসটা, তাই না? একটু আগে আমি কিন্তু আলোচনা করেছি। তো এরকম সব প্রশ্ন যে আমার একদম মাথায় চলে আসবে বা আপনাকে যে প্রশ্নটা আমি এখানে করতে দিব সেটাই যে আপনার পরীক্ষায় আসবে জিনিসটা কিন্তু এমন না।
এমন হতে পারে যে আমি যে জিনিসটা আমি জাস্ট ক্যাজুয়ালি বলতেছি সেখান থেকেও আপনার কিন্তু পরীক্ষায় প্রশ্ন চলে আসতে পারে। তো এই জন্য পুরো লেকচারটা ভালো মতো খেয়াল করবেন। আপনাদের কাছে ভিডিও লেকচার রেকর্ডেড থাকে, তো আপনারা যে কোনো সময় রিপিট করে করে শুনতে পারেন, আপনারা কিন্তু খাতায় নোট করে পড়তে পারেন। It's very easy হয়ে গেছে আপনাদের জন্য। এখন আপনাদের জাস্ট পরিশ্রম করার পালা। যে যত বেশি পরিশ্রম করতে পারবেন ম্যাটেরিয়ালসটা নিয়ে, সে কিন্তু তত বেশি ভালো করতে পারবেন। এবং এছাড়া কিন্তু আপনি গুগল থেকে, আপনি কিন্তু ইউটিউব থেকে আরও অনেক ম্যাটেরিয়ালস পাওয়া যায়। আমার কিন্তু এখানে যে মাঝে মাঝে পিকচারগুলো দেখতেছেন, এগুলো কিন্তু গুগল থেকে কিন্তু অনেক কিছু নিয়ে আসা। তো আপনারা গুগল, ইউটিউব, ইন্টারনেট এটাকে আপনারা যদি আপনার পড়াশোনার কাজে লাগান তাহলে কিন্তু আপনারা অনেক বেশি হেল্প পাবেন। তো ঠিক আছে, এখন আমরা আয়নিক যৌগের বৈশিষ্ট্য কি? স্ফটিক বা কেলাস এটা গঠন করতে পারে, যেমন সোডিয়াম ক্লোরাইড কেলাস। কেলাস নিয়ে কিন্তু অনেক কথা আছে, তো এখানে আমি সেটা নিয়ে আলোচনা করবো না। সোডিয়াম ক্লোরাইডের কেলাসের কিন্তু একটা বিশাল বড় গঠনও রয়েছে। তো যাই হোক, এই যে এটা দেখুন সোডিয়াম ক্লোরাইডের একটা কেলাস, আমি গঠনের কথা বলতেছিলাম, এটা হলো সেই গঠন। তো যাই হোক, এটা এখানে ভিতরে প্রচুর আলোচনার বিষয় রয়েছে, আমি এটা স্কিপ করে যাচ্ছি। পরবর্তীতে আমি দেখি দ্রবণীয় বা গলানো অবস্থায় এরা পরিবাহিত হয়, অর্থাৎ এর মধ্যে দিয়ে কারেন্ট চলাচল করতে পারে। কখন? এরা যখন আপনার লিকুইড অবস্থায় থাকবে সেই সময়। আবার এরা পোলার দ্রাবকে দ্রবণীয়, অপোলার দ্রাবকে অদ্রবণীয়। জাস্ট কথাগুলো মনে রাখেন, এই যে বৈশিষ্ট্যগুলো মনে রাখেন, এই বৈশিষ্ট্যগুলো নিয়ে অনেক পড়াশোনা রয়েছে, সেগুলো আপনাদের পরে আমি একসময় আলোচনা করব। এবার সমযোজী যৌগের মধ্যে কিছু বৈশিষ্ট্য আমরা দেখি। সমযোজী যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক তুলনামূলক কম এবং উদ্বায়ী পদার্থ। তা এখান থেকে আপনি আরেকটা আয়নিক যৌগের বৈশিষ্ট্য কি পাচ্ছেন? আয়নিক যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি। আবার দেখুন এখানে কিন্তু আপনি এই যে একটা পয়েন্ট লিখলেন গলনাঙ্ক কম, একটা লিখলেন স্ফুটনাঙ্ক কম, একটা লিখলেন উদ্বায়ী পদার্থ, এরকম কিন্তু বিভিন্নভাবে আপনি পার্থক্যগুলো আরো বৈশিষ্ট্য আরো কিন্তু পয়েন্ট বাড়াতে পারেন। আবার দেখুন এটা সাধারণত অপোলার, এই জন্য যেহেতু এরা অপোলার, এই জন্য অপোলার দ্রাবকে সাধারণত দ্রবণীয়। তো এর মধ্যে আবার ব্যতিক্রমও আছে, পোলার দ্রাবকে দ্রবণীয় আছে, সেটা কিন্তু আবার পোলার যৌগ, সমযোজীর মধ্যে কিন্তু একটা পোলার যৌগ আছে, আবার কেউ কেউ আছে বিশুদ্ধ সমযোজী যৌগ। তো যাই হোক, ওইটা আমরা এখানে বলতেছি না, আমরা এখন দেখি বিদ্যুৎ পরিবহন এরা করে না, বাট আয়নিক যৌগ কিন্তু যখন আপনার এরা গলিত অবস্থায় থাকে বা তরল অবস্থায় থাকে তখন এরা কিন্তু জলীয় দ্রাবণে বিদ্যুৎ পরিবহন করে। এরপরে দেখুন আলোক এবং স্থিরীয় সমাণুতা দেখায় সমযোজী যৌগ, এবং এরা হলো জৈব দ্রাবকে দ্রবণীয়। এরা ডাই ইলেকট্রিক ধ্রুবক উচ্চ হয়, যেমন বেনজিনের 2 পানিতে 80। তো এখন এই যে দুইজনের মধ্যে পার্থক্যটা আমরা একটু দেখে নিই, যে আয়নিক হলো ইলেকট্রন আদান এবং প্রদান করে, বাট সমযোজী ক্ষেত্রে ইলেকট্রন শেয়ার করে। একটু আগে কিন্তু আপনাদের এই জিনিসটা আমি দেখিয়েছি, যেমন ওই যে কোথায় ছিল ওই যে ক্লোরিন, দুইটা ক্লোরিন একত্রে কিন্তু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী যৌগ গঠন করছিল, Cl2 একটা উদাহরণ। আর আয়নিক যৌগ ছিল সোডিয়াম ক্লোরাইড, একটা সোডিয়াম ক্লোরাইড এক্সচেঞ্জে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করছিল, ক্লোরিন ইলেকট্রনটা গ্রহণ করেছিল। আবার দেখুন আয়নিক যৌগ নর্মালি কঠিন বা কেলাস অবস্থায় থাকে, বাট সমযোজী কঠিন তরল বায়বীয় তিন অবস্থায় সাধারণত থাকে। আয়নিক যৌগ ধনাত্মক এবং ঋণাত্মক চার্জ যুক্ত হয়, বাট সমযোজী যৌগের মধ্যে কিন্তু কোনো চার্জ থাকে না, because এরা দুজনের মধ্যে শেয়ার করতেছে। বাট এখানে যেহেতু ইলেকট্রন আদান প্রদান হচ্ছে, একজন পজিটিভ ক্যাটায়ন এবং একজন নেগেটিভ অ্যানায়ন তৈরি করে। আবার দেখুন আয়নিক যৌগ দ্রবীভূত বা গলিত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে, যে তড়িৎ পরিবাহিতা নিয়ে কথা বলছে, আর সমযোজী যৌগ কিন্তু বিদ্যুৎ পরিবহন করে না। আয়নিক যৌগ কিন্তু পানিতে দ্রবণীয়, সমযোজী কিন্তু পানিতে অদ্রবণীয়, কিন্তু অপোলার দ্রাবকে দ্রবণীয়।
এটার পিছনে কারণ আছে, কারণ পানি একটা পোলার দ্রাবক, সমযোজী যৌগ সাধারণত পোলার দ্রাবকে অদ্রবণীয় এবং অপোলার দ্রাবকে দ্রবণীয়, তবে ব্যতিক্রম রয়েছে পোলার সমযোজী দ্রাবক যেগুলো, যে যৌগ যেগুলো সেগুলো কিন্তু আবার পোলার দ্রাবক দ্রবণীয়। তো এরপরে দেখুন আয়নিক যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি, সমযোজী যৌগের কম। আয়নিক যৌগ কিন্তু সমাণুতা দেখায় না, বাট সমযোজী যৌগ কিন্তু দেখায়। আপনারা ইচ্ছা করলে কিন্তু এখান থেকেও বৈশিষ্ট্য নিতে পারেন। এখানে কিন্তু 1 2 3 4 5 6 7টা করে বৈশিষ্ট্য কিন্তু এর মধ্যেও রয়েছে, অর্থাৎ আয়নিক যৌগের বৈশিষ্ট্য এখানে 7টা রয়েছে। আমি আরো আগে কয়েকটা দেখাইলাম, এরকম করে কিন্তু আপনারা অনেকগুলো আশা করি জিনিস পেয়ে গেছেন। তো নেক্সট আমরা আয়নিক এবং সমযোজী যৌগটা আরেকটু যদি ব্যাখ্যা করি, এখানে দেখুন সোডিয়াম ফ্লোরাইড আমরা দেখতেছি। ফ্লোরাইডের ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে 2 7, এদের এই পারমাণবিক সংখ্যা হলো 9, আর সোডিয়ামের ক্ষেত্রে হলো 2 8 1। তো ক্লোরিনের ক্ষেত্রে ছিল 2 8 7। তো এই যে ক্লোরিনের ক্ষেত্রে যেভাবে হয়েছিল যে এই একটা ইলেকট্রন নিয়ে নিছে, এখানেও কিন্তু সেম এই একটা ইলেকট্রন নিয়ে নিবে, তাহলে 7টা থেকে 8টা হয়ে গেল, এই স্থির হয়ে গেল। আবার এরও হলো 2 8, বিন্যাসটা কিন্তু স্থির, আপনার এই কার মতো বিন্যাস হয়ে গেল, নিয়নের মতো, এবং এ কিন্তু আর্গনের মতো, মানে নিষ্ক্রিয় গ্যাসের মতো বিন্যাস অর্জন করতে হবে, সেটা কিন্তু আমাদের ছিল অক্টেট নিয়ম। তো আমরা প্রথমে আয়নিক বন্ধনটা ব্যাখ্যা করি যে কোনো মৌলের কি হচ্ছে, কোনো মৌলের সর্ববহিস্থ স্তর হতে এক বা একটা একাধিক ইলেকট্রন স্থানান্তরিত হওয়ার ফলে সৃষ্টি হওয়া ধনাত্মক এবং ঋণাত্মক আয়নের মধ্যবর্তী স্থির আকর্ষণ বল দ্বারা যে বন্ধন গঠিত হয় সেটাই হলো কি আয়নিক বন্ড। যেমন sodium chloride, calcium chloride, magnesium chloride, magnesium oxide, এই টুগুলো কিন্তু নিচে আসবে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো আয়নিক বন্ধন নর্মালি কি হয়, ধাতু এবং অধাতুর মধ্যে হয়, because ধাতু ইলেকট্রন ত্যাগ করে, অধাতু এই ইলেকট্রনটা গ্রহণ করে। তো এরপরে আমরা দেখি যে সমযোজী বন্ধন একই মৌলের অথবা সমজাতীয় মৌলের, যেমন ক্লোরিন দুইটা সেম মৌল ছিল, আবার সমজাতীয় মৌলের ক্ষেত্রেও হতে পারে, যেমন H2O পানি, সেটা কিন্তু আপনার সমজাতীয় মৌল। তো এই ক্ষেত্রে প্রত্যেকে সমান সংখ্যক ইলেকট্রন শেয়ার করবে, সমান সংখ্যক ইলেকট্রন শেয়ার করবে, এর মাধ্যমে যে বন্ধন হবে সেটা হলো সমযোজী বন্ড বা কোভ্যালেন্ট বন্ড, ইংলিশটা জেনে রাখেন কোভ্যালেন্ট বন্ড, আর এটা হলো আয়নিক বন্ড। তো এখন আমরা ক্যালসিয়াম ক্লোরাইড CaCl2 এর গঠন ব্যাখ্যা করো, বলুন তো এটা কোন বন্ধন। এটা দেখে কিন্তু দেখুন ক্যালসিয়াম একটা ধাতু আর ক্লোরিন অধাতু, এবং এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এটা একটা আয়নিক বন্ধন, ধাতু এবং অধাতুর মধ্যে আয়নিক বন্ধন গঠন হয়। তো এটা একটা রচনামূলক প্রশ্ন হচ্ছে, ক্যালসিয়াম ক্লোরাইড কিন্তু দেখতে এরকম চুনা পাথর আর কি। তো ক্যালসিয়াম ক্লোরাইডের গঠনটা আমরা এখন একটু দেখি চলুন। ক্যালসিয়ামের প্রথমে ইলেকট্রন বিন্যাস আমরা করব। ইলেকট্রন বিন্যাস সম্পর্কে আপনারা অলরেডি দেখে এসেছেন যে 20 মানে আমি যদি এটাকে অরবিটালে বিন্যাস করি তাহলে হবে 1s2 2s2 2p6 3s2 3p6 4s2। বা আমি যদি এটাকে ওই যে শুধুমাত্র শক্তি স্তর নিয়ে করতাম তাহলে হতো কত 2 8 8 2। তো এখন তাহলে এই লাস্টে দুইটা ইলেকট্রন কি করবে, ত্যাগ করে দিবে। এই দুইটা ইলেকট্রন ত্যাগ করে সে ক্যালসিয়াম 2+ হয়ে যাবে। তাহলে কিন্তু সে 2 8 8 যেটা হলো আর্গনের গঠন, সে কিন্তু নিষ্ক্রিয় গ্যাসের গঠন পেয়ে গেল, অষ্টক নিয়ম ফলো করতে পারলো এবং স্থিতিশীল হলো। তো এরপরে দেখুন এই যে দেখুন তাহলে দুইটা ইলেকট্রন ত্যাগ করলে তাহলে এই যে 4s2টা চলে গেল, থাকলো 3s2 3p6 পর্যন্ত এবং অষ্টক কাঠামো হয়ে গেল, এবং সাথে কিন্তু এটা Ca2+ হয়ে গেল, কারণ এখন আমার ইলেকট্রন আছে 18টা, বাট আবার প্রোটন আছে 20টা। তো এখন আমরা ক্লোরিনেরটা দেখি, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস হলো 17, যেহেতু পারমাণবিক সংখ্যা, তাহলে 2 2 6 2 5, তার মানে কি হচ্ছে 2 8 7। তা আর একটা ইলেকট্রন লাগবে, 2 8 8 বানিয়ে ফেলবে, তখন সে আর্গনের ইলেকট্রন বিন্যাস পেয়ে যাবে নিষ্ক্রিয় গ্যাসটা। তো তাহলে একটা ইলেকট্রন যেহেতু গ্রহণ করবে তাহলে ক্লোরিন মাইনাস হয়ে যাবে। দেখুন একটা ইলেকট্রন এই যে 5 থেকে 6 হয়ে গেল। ওকে ফাইন। তাহলে এখন তাহলে কি হলো দেখুন, ক্যালসিয়াম ক্লোরাইডের মধ্যে এই যে ক্যালসিয়ামটা এখানে দেখুন এই যে দুইটা ইলেকট্রন, এই যে দুইটা ইলেকট্রনে কিন্তু একে একটা দিল, একে একটা দিল, দিয়ে দেখুন এই যে এখন কি হলো, এই দুইটা ইলেকট্রন নাই হয়ে গেল, এবং এই যে দেখুন এখানে এই যে সেই দুইটা যে দুইটা সে দিছিল এই যে দুইটা কিন্তু এখানে চলে আসছে। আসার পরে এ কিন্তু তাহলে Ca2+ হয়ে গেল এবং এ কিন্তু একটা Cl- হয়ে গেল, এ একটা Cl- হয়ে গেল। তো যেহেতু এ 2+, এর জন্য এই দুইজনের সাথে কিন্তু এখন বন্ড করবে, যেহেতু এটা 2+, তো দুইটা ইলেকট্রনে ত্যাগ করছে এই জন্য কিন্তু, এবং এই দুইটা ইলেকট্রন কিন্তু দুইজন গ্রহণ করছে, একটা ক্লোরিন কিন্তু একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, বাট ক্যালসিয়াম যেহেতু দুইটা ইলেকট্রন ছাড়ছে এই জন্য দুইটা ক্লোরিন মিলে দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করবে। করার পরে এই জন্যই কিন্তু জিনিসটা CaCl2 হলো, অর্থাৎ একটা ক্যালসিয়াম পরমাণুর সঙ্গে দুইটা ক্লোরিন পরমাণু এই বন্ডটা তৈরি করছে। তো এখন আমরা সমযোজী বন্ধন তো একটু আগে দেখলাম, ওইটার কিছু শ্রেণী বিভাগ রয়েছে, সেগুলো আমরা একটু দেখে নিই চলুন। এই যে ক্লোরিনের বন্ডিং গঠনটা দেখুন, ইলেকট্রন মাঝখানে শেয়ার করা হয়েছে, because এর 7টা ছিল, এরও 7টা ছিল লাস্ট কক্ষপথে, একটা করে নিয়ে শেয়ার করছে। তো এই শেয়ার করে কিন্তু দেখুন এই যে দুইজনেরই এখন 8টা 8টা হয়ে গেছে আর কি, ঠিক আছে। তো এখন এইটার যে শ্রেণী বিভাগটা সেটা আমরা যদি দেখি তাহলে আমরা কি দেখব, 2 4 6 7, এখানে আসলে আরো একটা করে আছে, এখানে আরেকটা করে আছে আর কি, না ঠিক আছে। আচ্ছা, তা এখন শ্রেণী বিভাগটা দেখি। এই শ্রেণী বিভাগ হতে পারে একক একক, দ্বিবন্ধন গঠন, ত্রিবন্ধন গঠন। তো একক বন্ধন যখন হবে তখন কি হবে, সিগমা বন্ড থাকবে। দ্বিবন্ধনের ক্ষেত্রে প্রথমটা তো সিগমা, দ্বিতীয়টা কি হবে পাই বন্ধন। ত্রিবন্ধনের ক্ষেত্রে প্রথমটা সিগমা, বাকি দুইটা কি পাই বন্ধন। সিগমা এবং পাইয়ের মধ্যে যে ডিফারেন্সটা সেটা কিন্তু আপনারা আগেই দেখে এসেছেন। তো একক বন্ধন Cl2 chlorine, অর্থাৎ এই যে দুইটা Cl এখানে কিন্তু গঠন হচ্ছে একই পরমাণুর বন্ধনের মাধ্যমে। তো দেখুন এই যে ক্লোরিনের 17টা, অর্থাৎ এই যে দেখুন লাস্টে 5 আর 2 7 হয়ে গেল। তো এখানে এই যে এসপি যে অরবিটালের যে ইলেকট্রন বিন্যাসটা সেটা কিন্তু আমি এই চ্যাপ্টারে আর বলতেছি না, because এটা অলরেডি আপনাদের পড়ানো হয়ে গেছে। তো এখন তাহলে এবার হতে পারে দ্বিবন্ধন। তো দ্বিবন্ধনের ক্ষেত্রে CO2 carbon dioxide আর কি, কার্বন ডাইঅক্সাইড যেমন কার্বন এর ইলেকট্রন আছে কয়টা, 2 6, মানে এর ইলেকট্রন না 2 4 2 6, কার্বনের পারমাণবিক সংখ্যা 6, আর অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, তার মানে 2 6। তো এখন তাহলে কি হবে এখন বলুন তো, এর হলো লাগবে 4টা ইলেকট্রন আর এদের লাগবে 2টা করে ইলেকট্রন। তো এই জন্য কি করবে, এরা দুইজন মিলে এ হলো দুইটা ইলেকট্রন, এই অক্সিজেন এই দুইটা ইলেকট্রন শেয়ার করবে, আবার এই অক্সিজেন এই দুইটা ইলেকট্রন শেয়ার করবে, তাহলে 2 আর 2 মিলে 4টাই হয়ে গেল, বাকি তো এর কার্বনের নিজে থেকে 4টা আছে, 4টা 4টা মিলে 8টা হয়ে গেল। আবার যেহেতু শেয়ার করতেছে তো এরাও কার্বনের দুইজনের সাথে এই দুইটা ইলেকট্রনের সাথে শেয়ার করতেছে, এবং এই পাশে এই অক্সিজেনের দুইটা লাগবে, তো দুইটা কার্বনের ইলেকট্রনের সাথে শেয়ার করতেছে। করার ফলে কিন্তু এই যে দেখুন শেয়ারের মাধ্যমে আমাদের কিন্তু এখানে দ্বিবন্ধন তৈরি হলো এখানে, কারণ এখানে কিন্তু দুইটা বন্ধন আমরা দেখতেছি। তো এভাবে দেখুন CO2, তাহলে C হলো 6, 1s2 2s2 2p4 2, আর অক্সিজেন 8, 1s2 2p 2s2 2p4। আবার ত্রিবন্ধন যেটা হলো N2, সেক্ষেত্রে আমরা কি করতেছি দেখুন এখানে যেহেতু ত্রিবন্ধন তার মানে কি হবে, তিনটে ইলেকট্রন শেয়ার হবে, তো তাই না? তো তিনটে ইলেকট্রন শেয়ার হলে দেখুন 1s2 2s2 2p3, মানে তিন জোড়া আর কি। তো সেভাবে হলে তাহলে দেখুন কি হচ্ছে, এভাবে এই যে দেখুন এখানে এই যে এক জোড়া, এই যে এক জোড়া, এই যে এক জোড়া, তিন জোড়া ইলেকট্রন এখানে শেয়ার হচ্ছে। তো দ্বিবন্ধন মানে দুই জোড়া ইলেকট্রন শেয়ার, একক বন্ধন মানে এক জোড়া ইলেকট্রন শেয়ার, ত্রিবন্ধন মানে তিন জোড়া ইলেকট্রন শেয়ার। তো এখন আমরা সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন যেটা আমরা একটু দেখবো, যে আগে তো আমরা সমযোজী দেখছি, বাট একটা স্পেশাল একটা কেস আছে সন্নিবেশ সমযোজী বন্ধন। সেটা কি, যখন একটি পরমাণু বা আয়নের নিঃসঙ্গ ইলেকট্রন যুগল সমানভাবে শেয়ার করে পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে যে বন্ধন সৃষ্টি করে তাকে বলা হয় সন্নিবেশ সমযোজী বন্ধন। এখন সমস্যা হলো যে নিঃসঙ্গ ইলেকট্রন যুগল এটা যে আবার কি জিনিস, এটা জানতে হলে আপনাদের একটু মেইন কোর্সে যেতে হবে, বা because এটা কিন্তু আসলে এটা নিয়ে অনেক কাহিনী আছে, অনেক পড়াশোনা আছে। সন্নিবেশ সমযোজী বন্ধন কিন্তু একটু বোঝার জিনিস আছে, আয়নিক এবং সমযোজী চেয়ে একটু কিন্তু এটা জটিল। এই বন্ধনকে দেখুন এইরকম টি অ্যাঙ্গেল দ্বারা বোঝানো হয়। এই যে দেখুন এখানে নিঃসঙ্গ এবং নিঃসঙ্গ ইলেকট্রন যদি আমি একটু বলে নিই, সেটা হলো দেখুন এই যে অক্সিজেনের কি আছে টোটাল 6টা ইলেকট্রন আছে, তাই না? অক্সিজেনের এই যে 2টা, 4টা, আবার এই যে 6টা। তো এরা দুইজন মিলে অক্সিজেন সাধারণত দুইটা ইলেকট্রন মিলে একত্রে যুক্ত অবস্থায় থাকে, মানে একত্রে চলাফেরা করে, মানে জোড়া জোড়া করে থাকে আর কি। তো এখানে একটা জোড়া হলো, দুইটা জোড়া হলো, আর বাকি এরা দুইজন কিন্তু একত্রে থাকবে না, এরা দুইজন এরকম সিঙ্গেল সিঙ্গেল থাকবে। কারণ কি, এদের সাথে একটা একটা করে দরকার, কারণ অক্সিজেনের টোটাল কি 6টা আছে, আরো দুইটা দরকার। আর বাকি দুইজন যখন আসবে তখন বাকি দুইজন মনে করেন আরেকটা অন্য একটা অক্সিজেন পরমাণুটাকে আসলো, শেয়ার করলো, তখন কিন্তু তাদের মনে করেন এটা তাদের ইলেকট্রন। এই যে এখন কিন্তু তারা একটা এই যে ইলেকট্রন গঠন করলো, তার মানে মানে শেয়ার করলো আর কি। তাহলে কি আছে, যখন এই সিঙ্গেল সিঙ্গেল অবস্থায় ছিল তখন সেটা ছিল নিঃসঙ্গ অবস্থায়, আর যখন এই যে শেয়ার করলো, শেয়ার করার পরে তখন কিন্তু তারা ইয়া হলো, আর সঙ্গীহীন থাকলো না। তো এই জন্য এগুলোকে বলা হয় হলো মুক্ত জোড়, কারণ এরা কিন্তু অক্সিজেন একজন একটাও নির্দিষ্ট অক্সিজেনেরই পরমাণু, বাট এরা কিন্তু অন্য একটা অক্সিজেনের পরমাণু নিয়ে একত্রে সঙ্গী এখানে গঠন করছে, এই জন্য এটাকে বলা হয় হলো বন্ধন জোড়। তো যাই হোক, এখন সন্নিবেশ গঠনের কিছু শর্ত আছে, সেটা হলো যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকতে হবে। এই যে দেখুন নিঃসঙ্গ ইলেকট্রন জোড় এখানে আছে, যেমন এখানে অক্সিজেনের ক্ষেত্রে এটা একটা, এটা একটা, দুইটা এখানে জোড় পাচ্ছি আমরা নিঃসঙ্গ। আবার অপর পরমাণুর ইলেকট্রন গ্রহণের ক্ষমতাও থাকতে হবে।
আরেকটা অক্সিজেনের সাথে শেয়ার করবে, সেও যেন ইলেকট্রন গ্রহণ করতে পারে সেরকম। এখন আমরা দেখুন সন্নিবেশ বন্ধন এখানে যদি কিছু দেখি যে Fe3+ এখানে দেখতেছি, তো এই জন্য কিন্তু এখানে দেখুন সায়ানাইড যারা এরা কিন্তু নেগেটিভ, এটা কিন্তু এখানে এই যে আকর্ষণ করতেছে আর কি, ঠিক আছে। এখানে ফেরিক এটা এখানে জন্য কিন্তু এরা কিন্তু সায়ানাইডগুলো এখানে যুক্ত হয়, দেখুন এই যে 3- হইলো। আবার দেখুন কপার 2+ এখানে কিন্তু NH3 বা অ্যামোনিয়া কিন্তু চারটা যুক্ত হয়ে এরা কিন্তু এখানে করতেছে। তাহলে এখানে আপনারা কিন্তু ফেরিক সায়ানাইডের যে গঠনটা সেটা দেখতেছেন, আবার কিন্তু কপার অ্যামোনিয়ামের গঠনটাও আপনারা দেখতেছেন। এভাবে কিন্তু এখানে এভাবে থাকতে পারে যে এইটার সন্নিবেশ বন্ধনটা আঁকো, ছবি আঁকে দেখাও, বা এটার সন্নিবেশ বন্ধনটা ছবি আঁকে দেখাও, সেটা কিন্তু আপনাদের থাকতে পারে। তো আশা করি আজকের ক্লাস আপনাদের ভালো লেগেছে। এখন সময় স্বল্পতার জন্য আমি হয়তো অনেক কিছু আলোচনা করতে পারিনি, বাট এটাই নিয়ে আমরা কিন্তু মেইন কোর্সে আলোচনা করব। এরপরে যদি আপনাদের আরও কোনো কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোথাও যদি সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কিউএ সেকশনে আমাদের নক করবেন। আমরা চেষ্টা করব যে আপনাদের ক্লাসকে আরও বেশি সুন্দর করতে, আরও বেশি আনন্দময় করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরীক্ষার প্রস্তুতি নিন। আসসালামু আলাইকুম।